এটাও আমাদের চলতেছিল আগের থেকে, এটা চলতেছিল।
আচ্ছা, একটু ব্ল্যাক ছেলে দিকের মধ্যে পেয়ে যাবেন।
একটু ব্ল্যাক চাইলে ব্ল্যাকের মধ্যে আছে। তারপর এরকম ফাইবার বলতে কি মার্বেল শেড তো যখন যেরকম আসে আমরা বেশিরভাগ যতটুকু পারি হোয়াইটে রাখতে।
হুম
মার্বেলের মধ্যে কালার আছে, তারপর ডিপ চাইলে আপনার এখানে একটা আছে, একটু কালারফুল চাইলে এটার মধ্যে কয়েকটা কম ব্লু কালার আছে, গোল্ডেন কালার দেওয়া আছে।
হুম এদিকে একটা ভাই। আচ্ছা, এদিকে একটা অন্যরকম আনকমন।
হ্যাঁ, এটা কালারফুলের মধ্যে ভাই, কালারফুলের মধ্যে আছে।
আচ্ছা, যারা কালারফুল চায় তারা এটা নিতে পারে।
একটা কোম্পানি করছে পলিশ কম বেশি 90 টাকা থেকে 95 এরকম কালারফুল পাবেন আমাদের কাছে।
আচ্ছা
আবার যদি বলেন না ফুলের মধ্যে চান, ফুলের মধ্যে একটা মাল আমাদের আসে না এখনো, এবং এই মাল আপনি দেখান, এটা আমাদের খুব গ্লেস, এখনো মালটা আমরা হাতে পাই নাই, পাইলে হয়তো দামটা আমরা কম।
আচ্ছা, ওকে, আচ্ছা, অন্যরকম। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমরা ভালো আছি।
ভাই 24-24-এর মধ্যে নতুন নতুন টাইলস গুলো দেখতে পাচ্ছি, একদম আনকমন কালেকশন।
হ্যাঁ, নতুন কিছু আমরা আজকে নামাইছি কিছু আইটেম, যেমন আমাদের এরকম 5-6 বোর্ড আগে ছিল না, লাইটের মধ্যে ছিল, এখন আমার ডিপগুলো আনছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর একদম মানে 10-15 মিনিট আগেই একদম নতুন নতুন কয়েকটা কালেকশন আসছে।
এটা জি, এটা আসছে ফুলের মধ্যে, এটা একটা আসছে আমাদের মামলা, সেটা একটা আসছে।
আচ্ছা আচ্ছা
আর এইটা আমাদের অন্য কোম্পানির ছিল, এটা এখন স্টার সিরামিকের মধ্যে আমরা আনছি।
আচ্ছা, এগুলো দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে।
আমাদের শোরুম ভাই যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে ভাই, কয়টা ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায় আপনাদের এখানে?
আমরা তো ভাই সবই বিক্রি করি কম বেশি, ব্র্যান্ডের যেগুলো আছে নর্মালি আপনার RK, DBL, তুষার সিরামিক আছে, এক্সমনিকার আছে, গ্রেট ওয়ালের মধ্যে আছে, যেগুলো চলে বেশি আমরা শুধু এই আইটেমগুলো বেশি রাখি, লাক্সারি আইটেমগুলো আমরা বেশি রাখি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। ফার্স্টেই একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা কিন্তু পাশাপাশি মিলবে, প্রত্যেকটা ডিজাইন 3D করা আছে, পাশাপাশি মিলবে।
আচ্ছা, হুম,
তারপর 3D মধ্যে আমাদের এই একটা আছে, দেখবেন আপনি, এই একটা 3D মধ্যে আছে, এটাও পাশাপাশি মিলতেছে।
আচ্ছা, ওকে। এটা এদিকে একটা দেখতে পাচ্ছি মার্বেল শেডের মধ্যে।
জি, মার্বেল শেডের মধ্যে গ্রে কালারের মধ্যে 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
ওকে, 96-এর মধ্যে পেয়ে যাবেন। এদিকে একটা ভাই
সিম্পলের মধ্যে চাইলে আমাদের কম ফাইবারের মধ্যে আছে এরকম।
কম ফাইবারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি, কম ফাইবারের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা আছে কম ফাইবার।
এরকম হোয়াইটের মধ্যে আমাদের আরো অনেক কালেকশন আছে, শুধু হোয়াইট থাকবে ব্যাকগ্রাউন্ড, আবার ফাইবারটা চেঞ্জ হবে।
আচ্ছা, ফাইবার চেঞ্জ হবে। এদিকে একটা
জি, এটা 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
মাত্র 93-এর মধ্যে পেয়ে যাবেন।
জি, এটাও সেম প্রাইসের মধ্যে আছে আমাদের।
আচ্ছা, তারপর হুম,
আবার আমাদের এরকম ডায়মন্ড কাটের মধ্যে আছে এটা, এটার মধ্যে আমাদের কয়েকটা পলিশের মধ্যে আছে, আরো গ্লেজ, আরো গ্লেজের মধ্যে পাবেন।
ডায়মন্ড কাট। ওকে, এদিকে একটা ভাই।
এটা মার্বেলের মধ্যে খুব সুন্দর করছে ভাই, যারা অনেকে আছে এরকম অফ হোয়াইট মার্বেল অ্যাভেলেবেল দেয়, মানে আমাদের ফ্লোরটা সাদা অফ হোয়াইটটা চলে বেশি।
আচ্ছা, ওকে, এদিকে একটা হোয়াইটের মধ্যে গোল্ডেন।
এটা হোয়াইটের মধ্যে গোল্ডেন আছে, 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা, 94-এর মধ্যে দারুণ একটা। এদিকে একটা ভাই।
একটু কালারফুল চাইলে এটার মধ্যে কয়েকটা কম ব্লু কালার আছে, গোল্ডেন কালার দেওয়া আছে।
আচ্ছা, কি ব্র্যান্ডের এটা?
এটা ভাই বিএচএল সিরামিকের মধ্যে,
একটু ব্র্যান্ডগুলো বলে দেবেন। আচ্ছা, এদিকে একটা।
এটা তুষার সিরামিকের মধ্যে। আমি বলবো আমাদের ব্র্যান্ড বলতে হবে না, আমরা শুধু ব্র্যান্ডের মাল বিক্রি করি তো ভাই, প্রত্যেকটা মালে আমাদের কালার গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা, ওকে। এদিকে একটা আছে অনেক সুন্দর।
জি, এটা যারা উডেনের মধ্যে চায়, এরকম উডেন চাইলে ব্রিক টাইপের আমাদের আছে।
হুম,
আবার যদি লম্বা খাড়া উডেন চান, পুরো ফুল লম্বার মধ্যে আকিজের মধ্যে কিছু মাল আছে আমাদের।
গ্লেজটা কিন্তু অনেক গ্লেজ, একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
জি, এটা ভাই আমাদের খুব রানিং আইটেম চলতেছে এখন।
এদিকে একটা। আচ্ছা, 110 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা দাম একটু বেশি, 110 টাকা স্কোয়ার।
এদিকে একটা ভাই।
এটার মধ্যে আমাদের কয়েকটা কোম্পানি আছে, 93 টাকা আছে, 95 টাকা আছে।
আচ্ছা, এদিকে একটা।
এটা এগুলো ভাই সবই 90 টাকা থেকে শুরু আমাদের।
ওকে, দারুণ।
90 টাকা থেকে আবার দেখা যায় যেমন এটার নাম আছে 90 টাকা স্কোয়ার ফিট,
মার্কোপোলোর মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর একটা মার্কোপোলোর মধ্যে দারুণ কালেকশন।
এটা 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে আমাদের।
এদিকে
এটা আমাদের 90 টাকার মধ্যে আছে। আবার এই মডেলটা আরো ভালো ভালো, হ্যাঁ ভালো চাইলে আপনার 95 100 পর্যন্ত আমাদের আছে।
সেম টু সেম প্রায়। আচ্ছা, এদিকে একটা অন্যরকম আনকমন।
হ্যাঁ, এটা কালারফুলের মধ্যে ভাই, কালারফুলের মধ্যে আছে।
আচ্ছা, যারা কালারফুল চায় তারা এটা নিতে পারেন। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এ গ্রেড হবে ভাই। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, দারুণ।
জি, আমরা শুধু এই গ্রেডে বিক্রি করি। জি, নতুন আসছে আমাদের এটা। তারপরে যদি আপনি একটু লেমন কালার চান, এটা নতুন আসছে আমাদের লেমন টাইপের কালার।
আচ্ছা, লেমনের মধ্যে চাইলে এটা নিতে পারেন। আচ্ছা আচ্ছা
এটা আমাদের কয়েকটা কোম্পানি করছে, যেমন এটা একটা কয়েকটা কোম্পানি করছে। তারপরে এটা দেখেন, এটা কয়েকটা কোম্পানি করছে।
আচ্ছা,
পলিশ কম বেশি 90 টাকা থেকে 95 টাকার মধ্যে দাম আছে।
ওকে, একদম। এদিকে একটা 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা।
এটা 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
এদিকে একটা ভাই 92, অ্যাশের মধ্যে একটা, অ্যাশ আর গোল্ডের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা আবার 92 টাকার মধ্যে আছে। এটা 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। এটা 112 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
112 টাকার মধ্যে আনকমন কালেকশন। এদিকে আচ্ছা, 91 টাকার মধ্যে অনেক সুন্দর।
এটা 91 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
তারপর
এটা সাদার মধ্যে করলেন 96-এর মধ্যে আছে।
96-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আবার একটু কালারফুল আছে।
আচ্ছা,
অনেকে আছে ভাই কালারফুল আসলে চায়, আপনার চাইলে এরকম কালারফুল পাবেন আমাদের কাছে।
আচ্ছা
আবার যদি বলেন না ফুলের মধ্যে চান, ফুলের মধ্যে পাবেন।
আচ্ছা, এদিকে
এটা ভাই 92 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
92 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 96-এর মধ্যে পেয়ে যাবেন। এদিকে আচ্ছা, প্রত্যেকটা প্রাইস বলে যাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন।
এটা 105 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। এটা 93 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
আর এখানে যা দেখতেছেন সবই 95 নিচে যা আছে, ডিপ কয়েকটা বাদে এখানে সবই 94 93 এর মধ্যে দাম আছে।
95। আচ্ছা আচ্ছা, 94 93।
শুধু আমাদের ডিপ মালগুলো দাম একটু বেশি ভাই। এখানে দুই একটা মাল আমাদের আসে না এখনো।
আচ্ছা, ওকে, আচ্ছা, অন্যরকম।
এবং এই মাল আপনি দেখান, এটা আমাদের খুব গ্লেস। এখনো মালটা আমরা হাতে পাই নাই, পাইলে হয়তো দামটা আমরা কম বেশি করে বলবো।
আচ্ছা, এদিকে একটা,
যে এটা আমাদের 92 টাকা আছে, 98 টাকা আছে।
দুইটা ক্লাসের পেয়ে যাবেন।
জি, এটা 90 টাকা স্কোয়ার ফিট, এটা 115 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা আছে, একদম ভিআইপি এটা।
জি, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এখানে আমি দেখি এই একটা আছে কালার, আপনি দেখেন এটা খুব নতুন কালার আমাদের।
ওয়াও, তা আনকমন, একদম অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, ফুল মার্বেলের মধ্যে কালার আছে। তারপর ডিপ চেলাপ এখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব 110 টাকার উপরে। 110 টাকা থেকে আমাদের 170 টাকা পর্যন্ত এগুলো ডিপ কালারগুলোর মাল আছে।
110 থেকে 170-এর মধ্যে পেয়ে যাবেন আনকমন কালেকশনগুলো। আচ্ছা, এদিকে ভাই
চাইলে আপনি এরকম আমাদের এরকম মার্বেল শেডের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, এটা নিতে পারেন।
মার্বেল সেট।
এটাও আমাদের চলতেছিল আগের থেকে, এটা চলতেছিল।
আচ্ছা, একটু ব্ল্যাক ছেলে এদিকের মধ্যে পেয়ে যাবেন।
একটু ব্ল্যাক চাইলে ব্ল্যাকের মধ্যে আছে। তারপর এরকম ফাইবার বলতে কি মার্বেল শেড তো যখন যেরকম আসে আমরা বেশিরভাগ যতটুকু পারি হোয়াইটে রাখার চেষ্টা করি।
আচ্ছা,
তারপরে কালারফুলগুলো আমরা কম বেশি রাখি। যেমন এটা আমাদের খুব ভালো ছিল, ইটালিয়ান মার্বেলের মধ্যে এটা ভালো চলতেছে।
ওকে, এদিকে একটা আছে কালার ইটালিয়ান মার্বেল। আচ্ছা,
আবার গ্রিনের মধ্যে এটা ভালো চলতেছে, গ্রিনও চলতেছে।
গ্রিনের মধ্যে নিতে পারেন এটা। আচ্ছা, সাদার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন,
সাদার মধ্যে একটা আছে। তারপর সানকর সিরামিকের মধ্যে আপনার এই আইটেমটা খুব রানিং আইটেম আমাদের।
সানপাওয়ারের মধ্যে অন্যরকম।
এটা কিন্তু গ্লেজটা অনেক বেশি, মানে আপনার দাঁড়ালে চেহারা দেখা যাবে।
আচ্ছা, ওকে, এদিকে
এই একটা আছে 112 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
112-র মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন,
এটা আছে আপনার 93 টাকা স্কোয়ার ফিট। আগে 96 টাকা ছিল, আমার 3 টাকা কম আছে এখন।
মাত্র 93-র মধ্যে পেয়ে যাবেন। ওকে, অনেক সুন্দর আনকমন কালেকশন।
এটা আবার 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা স্কোয়ার ফিট।
কত ভাই এটা? 90। আচ্ছা, তারপর
এটা যেমন চারটা মিলে একটা ডিজাইন হবে, 92 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 92 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
এগুলো সবই এরকম 95 টাকার নিচে সবগুলো দাম আছে।
আচ্ছা,
শুধু এখানে একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার একটু এটা গ্লেজটা কম বেশি পাবেন। এটা আমার 93 টাকাও আছে, আবার 103 টাকাও আছে।
আচ্ছা, নিচে কিছু কালেকশন আছে।
যে এটা ভাই কয়েকটা কোম্পানি করছে তো ওইভাবে দামটা কম বেশি হবে। যেমন এগুলো আছে 92, এগুলো আছে 100 টাকার মধ্যে, এটা আছে 93 টাকার মধ্যে, এটা তো 93 টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, 93 টাকা। আচ্ছা, 3D টাইপের মধ্যে।
আজকে বেশিরভাগ দেখাচ্ছি বা বেশিরভাগই 95 টাকার নিচে আমাদের দাম আছে। শুধু কিছু কিছু আইটেম আছে গ্লেজটা একটু বেশি কিংবা ভালো কোম্পানির, কালারফুল বলতে কি ডিপ কালারগুলো আমাদের কেনা বেশি, ওগুলো আমার দামটা একটু বাড়ায়, মানে 100 টাকা উপরে চাচ্ছি আর কি।
আচ্ছা, সিবিসি। আচ্ছা, ওকে। এদিকে একটা অনেক সুন্দর একটা ভাই, এদিকে একটা নিচে একটা দেখতে পাচ্ছেন।
এটা ভালো চলতেছে আমাদের। এটা ডিবিএল 95 টাকা ডিবিএল সিরামিকের, এটা সিবিসির মধ্যে করছে,
এটা কোন ব্র্যান্ডের ভাই? ডিবিএল এর মধ্যে, দারুণ। সিবিসির মধ্যে। আচ্ছা, এদিকে।
এটা ডিবিএল ওই মিলের মধ্যে করছে, এটা মোটামুটি ভালো চলতেছে আমাদের।
আচ্ছা,
তারপর বিসিএল এর মধ্যে এটা চলতেছে, জি বিসিএল এর মধ্যে চলতেছে ভালো।
বিসিএল। ওকে, নিচে একটা।
এরকম সাদা গোল্ডেন আমার কাছে হিউজ কালেকশন আছে, মানে শুধু সাদা গোল্ডেন না, সাদা গোল্ডেনের সাথে কালারফুল গোল্ডেনও পাচ্ছেন আমার কাছে।
আচ্ছা, এদিকে অসংখ্য কালেকশন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম।
এটা নতুন আসছে আমাদের, হালকা গ্রিন শেড সাদার মধ্যে, আর পিঙ্ক শেড চাইলে এটা পিঙ্ক শেডের মধ্যে,
ওকে, পিঙ্ক শেড চাইলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফ্লাওয়ারের মধ্যে একটা দেখতে পাচ্ছি,
এটা ফুলের মধ্যে, এটা আমাদের 93 টাকা স্কোয়ার ফিট।
নিচে একটা
এটা দাম বেশি হবে, 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা
এটা হাই গ্লোজি, এটা কম দামে চাইলে কম দামে পাবেন।
আচ্ছা, এদিকে
এটা 92 টাকার মধ্যে আছে। এটা আমাদের আছে 95 টাকার মধ্যে দাম।
95।
এটা আমাদের 100 টাকা আছে, 115 টাকাও আছে।
আচ্ছা,
এটা আমাদের 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা। এদিকে
এটা 94 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে কয়েকটা কালেকশন বলতে লাইট ডিপ দেওয়া যাবে, হ্যাঁ লাইট ডিপ দেওয়া যাবে।
অলরেডি হয়তো বা দেখে ফেলছে। আচ্ছা, এদিকে
এটা আকিজ সিরামিকের মধ্যে 94 টাকা স্কোয়ার ফিট।
আকিজ হোয়াইট।
এটা সেম প্রাইসের মধ্যে, আকিজের মধ্যে আছে, এটাও আকিজের মধ্যে আছে।
আচ্ছা, আকিজের অসংখ্য কালেকশন আছে।
জি, এখানে আবার এটা আছে এটি সিরামিকের মধ্যে, আকিজটা ওরা কপি করছে, এটা 93 টাকা স্কোয়ার ফিট।
ব্রাইট,
এটা 92 টাকা স্কোয়ার ফিট। এটা 90 টাকা স্কোয়ার ফিট।
আলটিন। আচ্ছা,
এটা আবার চারটা একটা ডিজাইন, 98 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
98 টাকা 50 পয়সার মধ্যে পেয়ে যাবেন।
জি
এরকম অসংখ্য কালেকশন আছে, শুধুমাত্র একটা সাইড দেখে অনেক বড় হয়ে গেছে।
জি, আমাদের শুধু 24 24 না, আমাদের এখানে 16 16 কালেকশনগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কিভাবে আসবে?
আমি আবার দেখাই আপনার কিছু, মানে
ভাই সারাট ভাই কিভাবে আসবে একটু যদি বলে দিবেন।
জি আমাদের শোরুম একদম সোজা অ্যাড্রেস, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর যে কোনো প্রয়োজন আমার সাথে সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। কোনো আপনার স্যাম্পল দরকার হোক, পরামর্শ দরকার হোক, কিংবা কিছু জানতে চান আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
ওকে। আচ্ছা, আর এখানে কিন্তু একদম একদম ন্যাচারাল দেখানোর চেষ্টা করছি, একদম কম লাইট দিয়ে। তো যারা নাকি নিতে যাচ্ছেন তারা এখানে আসতে পারেন। সনেট কর্পোরেশন ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। হাজার আইটেম দেখে তারপর এখানে নিতে পারেন। শুধুমাত্র টাইলস নয়, এখানে কিন্তু আপনারা সিরামিক আইটেমের টাইলস নয়, শুধুমাত্র স্যানিটারি কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।